আমি জানি আমার নেতা তৈমুর আলম খন্দকারের প্রতিহিংসার শিকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই আমার বক্তব্যের শুরুতে আমি নারায়ণগঞ্জবাসীর আপামর জনগণের সবার দোয়া প্রার্থনা করছি, যাতে আমার নেতা জাকির খানের আজকে যে মামলাটা আজকে কোর্টে শুনানি চলবে, এই মামলাটা যেন নিষ্পত্তি হয়ে যায়, এই বলে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার নেতা এই সাব্বির হত্যা মামলার সাথে কখনোই জড়িত ছিল না। যখন এই সাব্বির এই মাসদাইর তার বাড়ির সামনে মার্ডার হয়, আমার নেতা জাকির খান তখন দেশের বাইরে ছিল, থাইল্যান্ডে ছিল। উনি মৃত্যুর 10 দিন পর উনি দেশে ফিরেছে। এই অহেতুক মিথ্যা মামলা দিয়া তৈমুর আলম খন্দকার আমার নেতাকে নারায়ণগঞ্জবাসীর কাছে ছোট করেছে। সে একজন সন্ত্রাসী বানিয়েছে, একজন হত্যাকারী বানিয়েছে। আমি আপনাদের মাধ্যমে নারায়ণগঞ্জবাসীর কাছে একটা জিনিস আশা করব, যাতে তৈমুর আলম খন্দকারের ফাঁসি হয়, আমরা তার ফাঁসি চাই, আর আমার নেতার মুক্তি চাই, আমার নেতার মুক্তি চাই। আমার নেতা যাতে অতি শীঘ্রই মুক্তি লাভ করে, আজকে যাতে আমার নেতার আমরা মুক্তির মাধ্যমে র্যালি করে যাতে নারায়ণগঞ্জবাসীর কাছে পৌঁছে দিতে পারি, নারায়ণগঞ্জ বিএনপির কাছে পৌঁছে দিতে পারি।